আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবারও প্রতিদিনের মতো আজকে আরেকটি রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আমি আজকে খুব সহজেই ফুলকো ফুলকো কিভাবে ডোনাট বানাতে পারবেন সেই রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো বলে চলে আসলাম। আমি আজকে মিনি ডোনাট বানিয়েছি। মিনি ডোনাট যেহেতু ছোট ছোট জিনিস, ছোট ছোট বাচ্চারা দেখলে খুশি হয়ে যায়, তাই আমি ছোট ছোট করে মিনি ডোনাট বানিয়ে নিয়েছি। খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে, বেশি কিছু এখানে লাগে না। আমি এখানে ডিম ছাড়া বানিয়েছি। দেখুন, প্রথমে আমি এক কাপের মতো কুসুম গরম দুধ নিয়ে নিলাম। তার সেখানে আমি এক টেবিল চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি। আপনি বাটারের পরিবর্তে ঘিও এখানে ব্যবহার করতে পারেন। তারপরে আমি এই চামচ দিয়ে চার চামচ নিয়েছি, তার মানে এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। আপনারা আপনাদের যতটুকু লাগে সেই পরিমাণে নিয়ে নেবেন। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর টেস্টের জন্য আমি চার চা চামচ চার টেবিল চামচের মতো চিনি দিয়েছি একটু টেস্টের জন্য। তারপরে যে দুধটা আমি ইস্টের মধ্যে গুলিয়ে রেখেছিলাম সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এটা আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি। যখন মনে হবে যে আমার পানির প্রয়োজন পড়বে তখন আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে দিব। আমি একবারে পানিটা দিব না, কারণ ডোনাটটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু বানাতে অসুবিধা হবে। আমি যখন পানির প্রয়োজন মনে করব তখন আমি পানিটা দিব। আর রুম টেম্পারেচারে যে পানিটা সেটা দিলে হবে, সমস্যা নেই। আমি যে ইস্টটা করে রেখেছিলাম যেই কাঁচের গ্লাসটার মধ্যে, সেটার মধ্যে আমি পানি নিয়েছিলাম, কারণ ওইখানে কিছুটা ইস্ট লেগেছিল, তাই যাতে আমি এখানে ব্যবহার করতে পারি সেজন্য ওইখান থেকে দিয়ে দিচ্ছি। আর যে ডোটা আমি তৈরি করব সে ডোটা অবশ্যই খুবই নরম আর সফট হতে হবে, খুবই সফট হতে হবে, তাহলে ডোনাটগুলি ফুলকো ফুলকো হবে। আর তাছাড়া ইস্টটা ভালো ব্র্যান্ডের হলে কিন্তু ইস্টটা ডোটা ফুলাতে ভালো সাহায্য করে। এখন এটাকে আমি পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ঢেকে রেখেছিলাম। দেখুন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আর এটা যদি আপনারা দ্রুত করতে চান তাহলে কিছুটা গরম পানি নিয়ে একটা পাতিলের ভিতরে তারপরে ওই বাটিটা বসিয়ে দিলে কিন্তু ডোটা দ্বিগুণ হয়ে যাবে। আর চুলার পাড়ে বা গরম কোনো স্থানে রাখলেও কিন্তু এটা এরকম ফুলে ওঠে। যাই হোক, এখন আমি পরবর্তী ধাপে চলে আসছি। এখন আমি এখানে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিলাম, নিয়ে ভালো করে আবারও কিন্তু মথতে হবে, আর অনেক সময় ধরে মথতে হবে যাতে ভিতরে যে বাবলটি ক্রিয়েট হয়েছিল সেই বাবলগুলো বের হয়ে যায়। তারপরে আমি একটা একটু মোটা করে বেলুন দিয়ে একটু রুটির আকারে বানিয়ে নিচ্ছি। আর অবশ্যই একটু মোটা করে বানাতে হবে যাতে ডোনাটগুলি একটু ফুল ফুলকো ফুলকো হয়। আমি প্রথমে একটু ছোট ছোট পাতলা করে ফেলেছিলাম, কিন্তু পরবর্তীতে আমি বুঝতে পেরেছি যেটা আরেকটু মোটার দরকার ছিল, তাই পরবর্তীগুলো আমি এরকম মোটা করে বানিয়ে নিয়েছিলাম।
তারপরে কুকি কাটার দিয়ে আমি এটার একটা শেপ দিয়ে নিচ্ছি, আপনার ভিতরে নজল দিয়ে একটু ফাঁকা করে দিয়েছি। আর আপনারা যদি কুকি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে আপনারা যে বয়ম, কাচের বয়ম বা প্লাস্টিকের জারগুলো পাওয়া যায় সেটার ছোট ছোট ঢাকনা দিয়েও কিন্তু এভাবে ডোনাট বানানো বানানো যায়, খুব সহজভাবেই বানানো যায়। আর ভিতরে যে নজল দিয়ে ছিদ্রটা করেছে সেটা একটা আঙ্গুল দিয়েও কিন্তু ছিদ্র করে দিলে হয়ে যায়। আর আমি এখানে কুকি কাটার দিয়ে করেছি, আমার ছেলে মেয়েদের একটু ডিমান্ড ছিল একটু অন্য শেপ দেওয়ার জন্য, তাই আমি এখানে নানান ধরনের শেপ দিয়েছিলাম। যেমন লাভ শেপ দিয়েছি, তারপরে একটা স্টার শেপ আছে সেটা দিয়ে মিলিয়ে জিলিয়ে আমি বানিয়েছিলাম। এখন আমি ভাজার জন্য চুলায় চলে আসলাম, পরবর্তী ধাপ সেটা। এখন আমি ফ্রাই প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে তেলটা গরম হলে পরে কিন্তু আমি ডোনাটটা দিয়েছি। আর অবশ্যই তেলটা ভালো করে গরম করে নিতে হবে যাতে ডোনাটটা দেওয়া মাত্র ফুলে উঠে, তাই না তা না হলে কিন্তু চুপসে যাবে। আর আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন আর ডোনাটটা কতটুকু ফুলেছে। আর মিনি ডোনাট যেহেতু, তাই আমি অতটা মোটা করি না লেয়ারটা, আমি লেয়ারগুলো একটু পাতলা পাতলা করে নিয়েছি। আর নানান আই আইটেমে কিন্তু আমি এটা করেছি, নানান শেপ দিয়েছি, দেখতেও কিন্তু খুবই ভালো হয়েছিল আর খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আপনারা চাইলে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমার কিন্তু এই ডোনাটের ফাইনাল লুক। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে একটু সাপোর্ট দিয়ে যাবেন প্লিজ। আর আপনারা কেউ যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন তাহলে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যাবেন। আমার সবগুলো ডোনাট এরকম ভাজা হয়ে গেছে, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আজ এ পর্যন্তই, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।